Hello friends, welcome to my channel White Eagle one forty. বন্ধুরা, আজকের উত্তরবঙ্গের পেপারে এই খবরটি উঠে এসেছে, একটা দারুণ সুখবর যে সাড়ে ছয় হাজার নিয়োগের বিজ্ঞপ্তি। এই পেপারের উত্তরবঙ্গ পেপারে এই খবর উঠে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে পঞ্চায়েতের ত্রিস্তরে বিভিন্ন শূন্যপদে নিয়োগ করা হবে বলে কয়েক দিন আগেই নবান্নে সাংবাদিক বৈঠক থেকে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার ছয় হাজার ছয়শো বাহান্নটি শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। বাংলার মুখ ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, মূলত জব অ্যাসিস্ট্যান্ট, নির্মাণ সহায়ক ও এসআই পদে এই নিয়োগে হবে। তবে শুধু ত্রিস্তর পঞ্চায়েত নয়, শিলিগুড়ি মহকুমা পরিষদেও কর্মী নিয়োগ করা হবে। এগারোই জানুয়ারি রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই নিয়োগের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এদিন তার বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। একই সঙ্গে দমকল বিভাগের অধীনে এক হাজার ফায়ার অপারেটর পদেও নিয়োগ করা হবে। এর আগে আমি ভিডিও করে দিয়েছি যে এক হাজার কিন্তু ফায়ার অপারেটর পদে নিয়োগ করা হবে। বৃহস্পতিবার শুক্রবার এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হবে। তা বন্ধুরা, বৃহস্পতি শুক্রবারের মধ্যেই কিন্তু অফিসিয়াল একদম সাইটে এই বিজ্ঞপ্তি জারি করা হবে। ফায়ার অপারেটরের এক হাজার ভ্যাকান্সি, সাথে কিন্তু থাকতেছে জব অ্যাসিস্ট্যান্ট, নির্মাণ সহায়ক ও এসআই পদে নিয়োগ। তাহলে বাংলার মুখ ওয়েবসাইটে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, ছয় হাজার ছয়শো বাহান্নটি শূন্য পদে নিয়োগ করা হবে। এই খবরটি কিন্তু উঠে এসেছে বন্ধুরা, দারুণ সুখবর। যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, ভালো করে প্রস্তুতি নিন। এর সামনে ভোট, এই কারণেই কিন্তু হিউজ পরিমাণে ভ্যাকান্সি বের হবে, ঠিক আছে? এই সুযোগ কিন্তু কাজে লাগাতেই হবে। যাই হোক, সকাল সকাল একটা ভালো খবর দিয়ে দিলাম। অবশ্যই যারা চ্যানেলটাতে নতুন আসেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।